যা খুশি তাই বলে যাবে। আমি সব জানি, অজ্ঞান হয়ে যাইনি, আমি মরে গেছিলাম। সানি ওর পেটের ভেতর নাড়াচাড়া বন্ধ করে দিয়েছিল।
আচ্ছা পাপিয়া, তুমি অসুস্থ, কিন্তু তোমার এক্স্যাক্টলি কি হয়েছে সেটা কোথাও ক্ল্যারিফাই করা হয় না। তুমি খুব দুর্বল, তুমি বাড়ি থেকে বেরোতে পারো না, খুব উত্তেজিত হয়ে কথা বলতে গেলে তোমার শ্বাসকষ্ট হয়, আর তোমার স্বামীর ওপর তোমার প্রচুর রিজেন্টমেন্ট আছে, কারণ তার ভুলের জন্যই আজ তোমার এই অবস্থা হয়েছে। ঠিক আছে? তোমার স্বামী ঘরে ঢুকছে, প্রচণ্ড রেগে আছে, কারণ তোমার দুই ছেলের মধ্যে এক ছেলে মিসিং এবং তুমি ট্র্যাক রাখোনি যে সে কোথায়। অবভিয়াসলি সেটা তোমার পক্ষে ফিজিক্যালি সম্ভব না। আমি তাহলে স্বামীর লাইনের কিউটা তোমায় দিচ্ছি, ঠিক আছে? Ready? Oh stop it Lily, কিছু হলেই তুমি এই একই ইস্যু নিয়ে শুরু করো।
করবো না কেন? 100 বার করবো। বাপ মা মরা মেয়েকে বিয়ে করেছো বলে যা খুশি তাই বলে যাবে। আমি সব জানি, অজ্ঞান হয়ে যাইনি, আমি মরে গেছিলাম। সানি ওর পেটের ভেতর নাড়াচাড়া বন্ধ করে দিয়েছিল। শেষে লোপসাং ও চেনা কোনো এক ওঝাকে ডেকে এনে আমার প্রাণ বাঁচিয়েছিল। তুমি তো মানা করেছিলে, হ্যাঁ, তাই না? বলেছিলে এসব বুঝলো কি, তাই তো? আমি কোনোদিন অ্যানিমিক ছিলাম না, যা হয়েছে সেই রাতের পরে। তুমি তুমি সবাইকে ভুল বোঝাতে পারো, কিন্তু নিজের বিবেককে বোঝাতে পারো? সানিকে নিয়ে লোপসাং কি বলেছিল তোমার মনে আছে? তারপর তুমি তুমি আমাদের এখানে।
টেকটা খুব ভালো হয়েছে, কিন্তু কেউ ওকে জল দে, মরে যাবে। পাপিয়া কাট।
জল খাচ্ছি।